আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে এই ভিডিওটা করেছি, মানে আজকে এটা ভয়েস দিতেছি, বাট ভিডিওটা আমার কয়েকদিন আগের করা ছিল, সেটার মধ্যেই। তো আমরা সবাই এমনিতে ভালো আছি, বাট আমি একটু অসুস্থ। কিন্তু ভাবতাছি যে ভিডিও যেহেতু আপলোড করি, ছাড়ি আর কি, তো আজকে এই ভিডিওটা মানে করা আছে যেহেতু ভয়েস দিয়ে ছেড়ে দিই আর কি। কিন্তু আমার ভালো লাগতেছিল না, তবু আর কি ভালো লাগা না সত্ত্বেও মন চাইতেছে আর কি ছাড়তাম। আজকে সারাদিন মোবাইলই ধরি নাই, কারণ আমার ভালো লাগতেছিল না শরীরটা, সেজন্য। আচ্ছা যাই হোক, বিকালে লালমাটিয়া নিয়ে আসছি আবিদকে, আর আজকে আরেকটা ছেলে ছিল নাবিল আমাদের বাসায় আর কি। তো সবাই বিকালবেলা হইলে আর কি লালমাটিয়া যায়, কম বেশি ঘুরতে সবাই যায়, আমরাও গেলাম আর কি। এখানে প্রচুর মানুষ আছে, দেখতেই পাবেন, মানে সবাই আর কি বাচ্চাদের নিয়ে একটু ঘোরাঘুরি করে। এই জায়গাটার নাম লালমাটিয়া। আসলে লালমাটিয়া কিছুই নেই, শুধু বালু আর বালু, মানে ক্ষেত ভরে তারপরে করছে। এপাশে একটা খাল আছে, বর্ষার সিজনে এদিক দিয়ে পানি পড়ে যায়, সেজন্য এখানে বালু দিয়ে ভর্তি করে ই করছে আর কি। তো যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যারা পুরাতন আছেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই কথাটা প্রতি ভিডিওতে কেন বলি জানেন? যাতে আপনারা সাবস্ক্রাইব করেন, যাতে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আচ্ছা মনে করাই দিই আর কি, এই যা আর কিছুই না। তো বাচ্চারা এখানে সাইকেলও খেলতেছিল, মানে সাইকেল চালাইতেছিল। কাঁচা রাস্তা তো নতুন রাস্তা করছে, সেজন্য সাইকেলটা ভালো করে নিতে পারতেছে না। এক জায়গায় এক জায়গায় গর্ত এরকম। তারা দুই ভাই যমজ ভাই, সেটাই আমি ভিডিও করতেছি। একরকম দেখতে, পোশাক একরকম, সাইকেল একরকম, সবই। তো এখানে আসার পরে দেখলাম একটা ছেলে ই করতেছিল, ঘুড়ি উড়াইতেছিল। আমি যে ভিডিও করতেছি ওই ছেলেটা বলতেছে, আন্টি আমার ঘুড়িটা একটু ভিডিও করে দাও তো। আমি বারবারই করতেছিলাম। ওই যে দেখেন বাড়িটার ওপরে আর কি, ছাদের প্রায় ওই সমান আর কি ঘুড়িটা, সাদা কালার ঘুড়িটা ছিল তো সেজন্য ভিডিওতে ভালো আসে নাই আর কি। তো ছেলে বারবার বলতেছে আন্টি করেন, এই যে সে এখানে বসেছিল আমার পাশে, বসে বসে বলতেছে যে আন্টি তুমি আমার ঘুড়িটা একটু ভিডিও করে দাও। তো ভাবতেছি ছেলে এতবার বলতেছে একটু ভিডিও করে দেই, কিন্তু দেখা যাচ্ছে না। বলে আন্টি তুমি একটু জুম করে নাও। বলি বাবা জুম করলেও দেখা যায় না, সাদা যে আকাশটাও সাদা, সেজন্য আর কি। তো বারবার বলার পরে আমি আবার ট্রাই করতেছি যে না এত করে বলতেছে তার ঘুড়িটা যেন দেখা যায়, যে এবার দেখাই যেতেছে, এই যে ছাদের কাছাকাছি আর কি ঘুড়িটা অনেক উপরে, সেজন্য আর কি। তো একটু পরে বলে নামাই ফেলবে আর কি, সেজন্য বলতেছে একটু ঘুড়ি উড়াইতেছি সেটা দেখাও। আচ্ছা ঠিক আছে, তার মনের আশা পূর্ণ হোক, আমার ভিডিওতে তার ঘুড়িটা দেখা যায়। বাসায় ফেরার পরে মানে সন্ধ্যার দিকে আমরা বাসায় এসে পড়ছি। তো রাত্রে করে আমি রান্না করবো ভাবতেছি, ছোটো বাচ্চাটাকে প্রান্তর কাছে দেই, ছোটো বাচ্চাটা যায় না। পরে প্রান্তর একটা মোবাইল ছিল সেটা তার হাতে দিছি। দেখেন বাচ্চা ছোট হলে লাভ হইব কি, মোবাইল ঠিকই বুঝে, মোবাইল দুইটা টিপতেছে কীভাবে টিপতে হয়। আর বড় দুইটাই দেখেন কি করে। আমি প্রায় সময় বলি না যে আমার বাসায় তিনজন আছে, এই যে তার তিনজনের নমুনা, একটার উপর উঠটা আরেকটা, আরেকটার উপরে। আমার ছোটটা এখানে একটু কম যায়, মানে ওরা যাতায়াত পারাপারি করে, ওগুলো আমার ভালো লাগে না, হয় একটু রিল্যাক্সে থাকতে চায় আর কি, সেজন্য।
তো বারবার কানে দিতেছে, মোবাইল টিপতেছে, এই এই বলতেছে। দেখেন আরও কি করে সে তাকে কোলে নিয়ে আমি প্রায় সময় কাজ করি, তো সেজন্য আমার কাজগুলো সে দেখে দেখে শিখে ফেলছে। এই যে প্লেট সে মাজতেছে, প্লেট কীভাবে মাজে, সামনের দিক দিয়েও মাজে, আবার পিছন দিক দিয়েও মাজে, আবার মাঝে মাঝে তার মাথাটাও মাজতেছে। মাঝে মাঝে কাপড় যেভাবে ধোয় সেভাবে ওইরকম করতেছে, মানে কাপড় ধোয়াটাও তো প্রায় সময় দেখে। আমি বাথরুমে যখন কাজ করি দেখা গেছে ছোটো বাচ্চা রাখে আমি বাথরুমটা খুলে রাখি আর কি, সেজন্য সেটা দেখছে আর কি। আর হাঁড়ি পাতিল মাজলে তো তারে কোলে নিয়েই বেশিরভাগ করি আর কি, সেটা সে দেখা এই যে এইভাবে উপর দা করতে হয় তারপর নিচ দা করতে হয় সেটা সে শিখে ফেলছে, সেজন্য সে দুই পাশেই করতেছে। আমি তাকে এই যে ডাকতাছি সে শোনেই না। আর দেখেন বড়রাই কি করছে, অ্যাডভেঞ্চার পার্ক নাকি বলে বানাইছে, টিভিতে দেখছে সেজন্য। আল্লাহ হাফেজ।